আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন ভালো আছেন, দেন সুস্থ আছেন। নতুন নতুন অনেক ভিডিও নিয়ে চলে আসি আমি আপনাদের মাঝে। তেমন করে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আজকে। আজকে হচ্ছে অনেক মূল্যবান স্পেশাল একটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে হচ্ছে শসা নিয়ে এসেছি, এখানে অনেকগুলা শসা আছে। দেখুন, একবারে আমি শসাগুলা নিয়ে আসার পর আমি এখন আপনাদের সাথে শেয়ার করছি যে শসা কিন্তু এই যে সামনে রমজান মাস চলে আসবে, আর রমজান মাসে কিন্তু শসার দাম প্রচুর পরিমাণ বেড়ে যায়। তো এখন আমি যেই দামে নিয়ে এসেছি 3 ডবল দাম হয়ে যাবে। তাই ভাবলাম যে আমি কিছুটা শসা এনে আজকে শেয়ার করব আপনাদের সাথে, আর আমি কিভাবে রাখবো সেটাও আজকে দেখিয়ে দেব। তো শসার দাম কিন্তু অনেক বেড়ে যাবে, আর এখন যে শসাটা এনেছি একবারে খারাপও না, অনেক ভালো শসা, কিন্তু দামটা অনেক কম। তখনও শসা ভালো থাকবে, সব কিছুই ভালো থাকবে, কিন্তু দামটা 3 গুণ 4 গুণ বেড়ে যাবে। সববারই তো বাড়ে, তো এবার বাড়বে না তা তো নয়, এবারও কিন্তু বেড়ে যেতে পারে। তাই ভাবলাম কিছুটা শসা এনে শেয়ার করি আপনাদের সাথে আমি কিভাবে রাখবো। শসাগুলা অনেক ভালো। এখন আমি দেখাবো যে শসাগুলা আপনারা এক মাসের জন্য কীরকম করে রেখে দেবেন আর অনেক দিন ভালো থাকে, আমি যেভাবে রাখবো সেটাই আজকে শেয়ার করব। তো আমি অনেকবারই কিন্তু এরকম করে শসা নিয়ে এসেছি, আর অনেক দিনই কিন্তু এরকম করে আমি রেখে দিতাম আর ভালো থাকে। শুধু আনবো, রাখবো আর খাবো তা না, ভালো থাকারও এখানে ব্যাপার আছে। তো আমি এখানে শুধু একবারে কলের পানি নিয়েছি, একবারে ঠান্ডা পানি, কলে যেই পানিটা হয় সেই পানিটাই নিয়েছি। আমি কিন্তু একটা বোতলে ভরে এনেছি যাতে আমার রাখতে সুবিধা হয়। তো আমি এখন এই শসাগুলো অল্প কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। তো একবারে যে অনেকক্ষণ ভিজাতে হবে তা না, জাস্ট অল্প কিছুক্ষণ ভিজালে কিন্তু শসাতে যে একটা ময়লা থাকে, পানি থাকে বা সব কিছু কিন্তু একবারে চলে যাবে। তো আমি আধা ঘন্টাও ভিজানো লাগবে না, 15 মিনিট ভিজালেই হয়ে যাবে। বেশি ভিজালে কিন্তু শসা কিন্তু একবারে পানি জাতীয়, বেশি ভিজালে নষ্ট হয়ে যাবে। জাস্ট আমি হালকা করে কিন্তু শসাগুলো 15 মিনিট ভিজিয়ে রাখবো। তো আমার মতন করে রাখেন যদি, তাহলে কিন্তু আপনারা পুরো রমজান মাসে অল্প টাকায় শসা আপনারা খেতে পারবেন। আর রমজান মাস মানে কিন্তু শসা লাগে, শুধু রমজান মাসে না, অনেকে কিন্তু শসাটা এমনিও খেতে পছন্দ করে। আমাদের বাসায়ও কিন্তু শসা এমনিতে অনেক লাগে, তাই আমি কিন্তু একবার একটু কমে এনে আমি অনেক দিনই কিন্তু এই শসাটা খাই। এখন যেহেতু দাম কম, এখন অল্প কিছু এনে আমি সংরক্ষণ করে রাখি। আর রমজান মাসে আমি একটু বেশি করেই এনে ফেলবো, কারণ রমজান মাসে শসার দামটা প্রচুর পরিমাণ বেড়ে যায়। আর রমজান মাস মানে কিন্তু আমাদের শসার দরকার, সবার ঘরে ঘরে কিন্তু শসা দরকার হয়। তো আমি এটা কিন্তু অল্প কিছুক্ষণ ভিজিয়ে আমি উঠিয়ে ফেলবো।
শসাগুলো কিন্তু আমি একবারে ঘড়ি ধরে 15 মিনিটই ভিজিয়েছি, এর বেশি কিন্তু ভিজাই নাই, কারণ শসা একবারে কিন্তু পানি পানিই থাকে, তাই ভাবলাম অল্প ভিজাই। আর এই টিস্যু দিয়ে আমার মুছতে মুছতে দেখা গেছে যে উপরের ফ্যানের বাতাসেই কিন্তু শসা শুকিয়ে যাবে, তাও আমি একটু টিস্যু দিয়ে মুছে ফেললাম, কারণ আমি অনেক দিনের জন্য আমি এই শসাগুলো সংরক্ষণ করে রেখে দেব। আমার মতন কিন্তু একবারে অল্প সময়ে কিন্তু আপনারা অনেক শসা এরকম করে এনে রেখে দিতে পারেন, অনেক দিনই ভালো থাকে এই শসাগুলো। আমার মতন করে কিন্তু আপনারা খুব সহজে শসাগুলা সংরক্ষণ করে রেখে দিতে পারেন অনেক দিনের জন্য। দেখুন আমি এখানে কিন্তু অনেকগুলো শসা নিয়েছি। তো এই শসাগুলো কিন্তু সম্পূর্ণ ভালো থাকবে, আল্লাহর রহমতে কোনো শসাই কিন্তু নষ্ট হবে না। আপনারা পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, পুরো ভিডিওটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে আমি কিভাবে শসাগুলো অনেক দিনের জন্য ভালো রাখি। আর এই শসা আমাদের সবার জন্যই কিন্তু অনেক উপকার। শসা আমরা সবাই খেতে পছন্দ করি। এখন তো দাম অনেকটা কমই, কিছুদিন পর প্রচুর দাম বেড়ে যাবে। তো দাম বাড়লেই কিন্তু অনেকে খেতে পারে না, আবার অনেকে কিন্তু খায়ও। তো অনেকে দেখা গেছে যে দাম বাড়ার কারণে শসা আনবেন না, তাদের জন্য আজকে এই ভিডিওটা আমি শেয়ার করলাম। তাই বেশি বেশি করে এনে শসা আপনারা কিন্তু মাস জুড়ে কিন্তু খেতে পারবেন। এখন আমি সবগুলা শসা ভালো করে মুছে নিচ্ছি, এক্সট্রা যে পানিটা আছে সেটা কিন্তু একবারে চলে যাবে। তো এরকম করে সবগুলা শসার পানিটা মুছে নিয়েছি আর ফ্যানের নিচে রেখে দেব কিছুক্ষণ। এক্সট্রা যে পানিটা থাকবে সেটাও কিন্তু একবারে চলে যাবে। আর শসা কিন্তু শুকাতে বেশি একটা সময় লাগে না, অল্প সময় কিন্তু শসাগুলা শুকিয়ে যায়। এখন আর আপনাদের কোনো চিন্তাই নেই। আমার এই ভিডিওটা দেখবেন আর কেজি কেজি শসা এনে সংরক্ষণ করে রেখে দেবেন অনেক দিনের জন্য, কোনো রকম নষ্ট হবে না আর খেতে পারবেন অনেক দিনই। দেখুন সবগুলা শসাই কিন্তু আমার মোছা হয়ে গেছে। আমি এখন 5 মিনিট ফ্যান ছেড়ে দেবো। ফ্যানের নিচে রাখলে আরও তাড়াতাড়ি সম্পূর্ণ পানিটা শুকিয়ে যাবে। এখন আমি একটা বক্স নিয়েছি, তো আপনারা চাইলে কিন্তু পলি ব্যাগে রাখতে পারেন। তো আমি পলি ব্যাগে রাখবো না, পলি ব্যাগের থেকে কিন্তু বক্সে রাখলে শসা বেশি ভালো থাকে। দেখুন আমি একটা বক্স নিয়ে নিয়েছি, বক্সের মধ্যে আমি একটা পলি ব্যাগ দিয়ে নিয়েছি, তাহলে কিন্তু শসাটা ভালো থাকবে। এরকম করে রাখলে অনেক দিন ভালো থাকে আর খেতে পারবেন কিন্তু অনেক দিনই। তো এখন আমি সবগুলা শসা এরকম করে রেখে দিচ্ছি। আমাদের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন আমি কিন্তু অনেক ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসি। তো অনেকে কিন্তু আমার এই ভিডিওর জন্য বসে থাকে যে আমি কখন ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব, কারণ আমি যখন ভিডিওটা করি অনেকের কিন্তু এই ভিডিওটা অনেক উপকারে আসে। তাই আমার জন্য কিন্তু অনেকে বসে থাকে যে আমি কখন আপনাদের মাঝে ভিডিও শেয়ার করব।
তো খুব সহজভাবে কিন্তু আমি শসাগুলো একবারে রেখে দিচ্ছি। এরকম করে রাখলে অনেক দিন ভালো থাকবে। বেশি যদি রাখতে চাই তাহলে দেখা যাবে যে সবগুলো একবারে নষ্ট হয়ে যাবে, তাই আমি কিন্তু হালকাভাবে সবগুলো এরকম করে রেখে দিয়েছি। আপনারা চাইলে একটা পলিব্যাগেও রাখতে পারেন। তো পলিব্যাগের থেকে কিন্তু বক্সে রাখলে দেখতেও সুন্দর লাগে। আর অবশ্যই নর্মাল ফ্রিজে রাখতে হবে। আর উপরে একটা আমি বক্সে ঢাকনা আছে, তো নর্মাল ফ্রিজে যখন রাখবো তখন ঢাকনাটা ভালো করে লাগিয়ে দেব। তার উপরে কিন্তু আপনারা একটা পলি ব্যাগ দিয়ে নেবেন, তাহলে কিন্তু এক্সট্রা যে বাতাসটা যায় সেটা কিন্তু যেতে পারবে না। এরকম করে জাস্ট ঢাকা দিয়ে দেবেন, তাহলে শসাগুলো অনেক ভালো থাকবে আর নষ্ট হবে না। যখন প্রয়োজন হবে একটা করে বের করবেন, বের করে আবার এইভাবে ঢাকা দিয়ে উপরে বক্সে ঢাকনাটা লাগিয়ে দেবেন, তাহলে শসা অনেক দিন ভালো থাকবে আর কোনো রকম নষ্ট হবে না। তো ভিডিও কিন্তু সবসময় আমি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও করে নিয়ে আসি যাতে সবার উপকার হয়। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই যারা যারা আমাদের এই ভিডিওটা দেখেন লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন কিন্তু অনেক ভিডিও নিয়ে আসবো আমি আপনাদেরকে। তো এই ভিডিওটা সবার মাঝে আপনারা পৌঁছিয়ে দেবেন আর অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন। আর কি কি ভিডিও দেখতে চান সেটা কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন নতুন অনেক ভিডিও নিয়ে চলে আসবো আমি আপনাদের মাঝে। তো আমার অনেকগুলো ভিডিও বাকি আছে করা, তাই আজকে ভাবলাম যে শসার ভিডিওটা করে ফেলি, কারণ আমার অনেক কমেন্টের ভিডিও আছে, সেগুলো এখন আমি এই রমজান মাসের আগে সবগুলো ভিডিও শেষ করব। যদি আরও নতুন নতুন ভিডিও দেখতে চান সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে ফাঁকে ফাঁকে কিন্তু আপনাদের এই ভিডিওটাও করে ফেলতে পারবো। আর আমাদের নতুন নতুন ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে হবে, তাহলে কিন্তু আমি নতুন নতুন আরও ভিডিও করব। তো ভিডিও অনেকে দেখে, কমেন্ট করে, কিন্তু লাইক আর শেয়ারটা একবারে করছে না। অবশ্যই সবাই লাইক, কমেন্ট আর শেয়ারও বেশি বেশি করে করবে। নতুন নতুন অনেক ভিডিও নিয়ে আসবো। আজকে এই পর্যন্ত ছিল ছোট্ট একটা ভিডিও। সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।